নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবার আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার ইতিহাস সলভ করাচ্ছি, পেজ নম্বর দুশো আটান্ন নম্বর পেজের। দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা রিকোয়েস্ট করেছে তাদের জন্য কিন্তু আমি সলভ করেছি। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যাই হোক ফটাফট করে সলভ করে দিচ্ছি। বলেছে যে মার্কোপোলোর গ্রন্থে কোন মার্কোপোলোর গ্রন্থে কোন মঙ্গল নেতা সম্পর্কে বর্ণনা রয়েছে? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার কুবলাই খাঁ। পরের প্রশ্ন কি বলেছে দেখো, দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর একটা অ্যান্সার হবে বার্নিয়ে, তোমরা জানো এটা ইজি প্রশ্ন। তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার আলবিরুনি। দেখো চার দাগের যে প্রশ্ন আছে, চারের যে প্রশ্ন আছে, ঠিক আছে, চারের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিবৃতি ওয়ান ও বিবৃতি টু উভয় সত্য। পাঁচ দাগের যে প্রশ্ন আছে দেখো, পাঁচ দাগের প্রশ্নের অ্যান্সারটা দেখাচ্ছি তোমাদের, এইদিকে আছে। পাঁচ দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কালিকট। সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার ক্ষিতিমোহন সেন। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি ওয়ান রোমান ওয়ান ও বিবৃতি রোমান টু ওয়ান সত্য, বিবৃতি বিবৃতি টু মিথ্যা। নয় দাগের বেমানান বে বানান নামটি তোমরা জানো, নয় দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার কবির। দশের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন। এগারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার শঙ্করদেব। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করতেছি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। বারো দাগের যে প্রশ্ন আছে বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তেরো দাগের যে প্রশ্ন আছে, তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। চোদ্দো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার চোদ্দোশো সাতাশি। পনেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার। চলো ঠিক আছে, এবার আমি পরের প্রশ্ন সলভ করেছি। ষোলো দাগের প্রশ্ন, ষোলো দাগের যে প্রশ্ন আছে জানো তোমরা এটা, যে এর অ্যান্সার হবে ষোলো দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্রামের। সতেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হোসেন শাহ। আঠারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। বিবৃতি রোমান ওয়ান বিবৃতি রোমান টু সত্য। উনিশ দাগের যে প্রশ্ন আছে হাজরা কী বলেছে, হাজরা মন্দির নির্মাণ করেন। উনিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কৃষ্ণদেব রায়। কুড়ি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার মাহমুদ গাওয়ান। একুশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার লাতিন শব্দ। বাইশ দাগের যে প্রশ্ন আছে, বাইশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ইতালীয় আমেরিগো ভেসপুচি। তেইশ দাগের যে প্রশ্নের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। চব্বিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, চব্বিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিবৃতি রোমান ওয়ান ও রোমান টু উভয় সত্য। পঁচিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, পঁচিশের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবসন। ছাব্বিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিবৃতি রোমান ওয়ান ও রোমান টু উভয় সত্য। সাতাশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু অ্যান্সার হবে বি এর অ্যান্সার ফ্রান্সের। আঠাশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, সাতাশের প্রশ্নের অ্যান্সার হবে ফ্রান্সের। আঠাশের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি ওয়ান সত্য, বিবৃতি রোমান টু মিথ্যা। উনত্রিশ জায়গাতে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার রুডিয়ার্ড কিপলিং। তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে আফ্রিকায়। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সির অ্যান্সার। বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডির অ্যান্সার চার্লস ডারউইন।
তেত্রিশ দাগের প্রশ্ন, রিপলিটিক গ্রন্থের নীতি গ্রহণ করেন। তেত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু বিয়ের অ্যান্সার বিসমার্ক। চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে, উল্টাতে হবে পেজ, চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার দেখো, অ্যান্সার হবে এর অ্যান্সার। পঁয়ত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও মধ্য ভারতে। ছত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার সতেরোশো চুরাশি। সাঁইত্রিশের প্রশ্ন দেখো, ভালো করে কালক্রমভাবে সাজাতে হবে। সাঁইত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার, কারণ প্রথমে হবে হচ্ছিল ওয়ারেন হেস্টিং, তারপরে ছিল লর্ড কর্নওয়ালিস, তারপরে হচ্ছে লর্ড ওয়েলেসলি, তারপর হবে লর্ড রিপন। অ্যান্সার হবে সির অ্যান্সার। আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার লর্ড কর্নওয়ালিস। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার গোর্খা সেনারা। দেখতেই পারছো। চল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে, চল্লিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।